যেমন আমার ভাগে দশটা বাড়ি বসছে একশো ভোট আমার ভাগে বা দুইশো ভোট আমার ভাগে তো আমার চব্বিশ ঘন্টা সাধনা থাকবে এই দুইশো ভোট কীভাবে কালেকশন করা যায় কীভাবে আনা যায় বাস লাগো তো লাগো হাতে দড়ি পাও দড়ি বিশ্বাস করেন আমার মেজাজকে জানেন আমার মেজাজকে জানেন যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেতনও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেব আমি সবাই সামনে তার পাও ধরতে পারি আপনি বিশ্বাস করেন আমার মনে এরকম বিশ্বাস করেন যদি একজন ঋষি কামার মজদুর মেতন আমাকে বলে যে আপনি যদি সবাই সামনে পাও ধরতে পারেন তাহলে আমি হাত পাকায় ভোট দেব আমি সবাই সামনে তার পাও ধরতে রাজি আছি কারণ আমি কাজ করি দিনের জন্য কাজ দিনের জন্য ইসলামের পক্ষে একটা ভোট আনা মানে দিনকে শক্তিশালী করা নাকি ভুল বললাম ভাই দিনকে শক্তিশালী করা আমরা আগামীতে এক ভোট যুদ্ধে অবতীর্ণ হতে যাচ্ছি এটা যুদ্ধ মারাত্মক যুদ্ধ আগেকার জমানায় তলোয়ারের যুদ্ধ ছিল এখন হলো ভোট যুদ্ধ মাঠের মধ্যে আপনার প্রতিপক্ষ নামবে তারা হাজারো চেষ্টা করবে তাদের অনুকূলে পরিবেশ সৃষ্টি করার জন্য তারা যেন ভোট বেশি পায় সে ব্যবস্থা তার করার চেষ্টা করবে আপনাদেরকেও চেষ্টা করতে হবে তবে অবশ্যই মনে রাখবেন এক দল ত্যাগী কর্মী ব্যতীত কোনোদিন যুদ্ধে বিজয় অর্জন করা যায় না ছোট্ট এক সুশৃঙ্খল কাফেলা ছোট্ট এক সুশৃঙ্খল কাফেলা বহুত বড় বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করতে পারে আর বিশৃঙ্খল বড় একটা কাফেলাও ছোট্ট একটা কাফেলার সাথে বিজয় অর্জন করতে পারে না বদরের ময়দানে মুসলমানদের কাফেলা ছিল খুবই ছোট্ট সুশৃঙ্খল ছিল তে গিয়েছিল আর কাফেরদের পক্ষে বিশাল বাহিনী ছিল কিন্তু মুসলমানদের সাথে পারে নেই পরাজিত হয়েছে মোহাম্মদ বিন কাশিম রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার নিয়ে রাজা দাহির এক লক্ষ সৈন্যের বিরুদ্ধে বিজয় অর্জন করছে এবং রাজা দাহিরকে হত্যা করেছে মাত্র পাঁচ হাজার সৈন্য তারেক বিন জিয়াদ রহমতুল্লাহ আলাই মাত্র পাঁচ হাজার নিয়ে স্পেনকে দখল করছে এরা সুশৃঙ্খল ছিল সুলতান মাহমুদ গজনবি রহমতুল্লাহ আলাই মাত্র সতেরো জন সৈন্য নিয়ে দিল্লি দখল করেছে আমি কি বোঝাতে চাই সুশৃঙ্খল ছোট্ট কাফেলা বিশৃঙ্খল বহুত বড় কাফেলার বিরুদ্ধে অর্জন করতে আপনারা যদি তেগি হন তাহলে আপনাদের অনেক কিছু করা সম্ভব আর যদি ভোগী হন আপনাদের কিছু করা সম্ভব না ইসলামের যুগে সবাই তেগি ছিল তারা যে ইসলামিক সংগঠন করবেন তাদের তেগি হতে হবে ত্যাগী ত্যাগ সবচেয়ে দামি ত্যাগের চেয়ে বড় দামি কোনো জিনিস নেই যারা ত্যাগ করে তাই ওমর হয় যারা ত্যাগ করে না তারা ওমর হতে পারে না আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলনের প্রত্যেকটা নেতাকর্মী ত্যাগী হবে এরা ভুগি হবে না কিন্তু যেহেতু আমরা পাশ্চাত্যদের সাথে বলা করি পাশ্চাত্যের রাজনীতির সাথে আমাদের অনেকটা পরিচিতি আছে এই জন্য পাশ্চাত্যবিদদের চরিত্র আমাদের মধ্যে কিছুটা হল চলে আসছে এটা অস্বীকার করার কিছু নেই যেমন পাশ্চাত্য যারা রাজনীতি করে এরা ভুগি হয় এইটা দাও সেইটা দাও খরচ দাও তমুক দাও তমুক দাও খাউন দাও বিরিয়ানি দাও পেট্রোল দাও গাড়ি দাও পোস্টারের পয়সা দাও পোস্টার লাগাবার পয়সা দাও আসার পয়সা দাও মানে খালি টাকা টাকা ইনভেস্ট করে এখন ইনভেস্ট করবে একশো কোটি কামাই করবে এক হাজার কোটি কিন্তু আপনাদের কিছু এমপি হন আল্লাহ কবুল করেন তাহলে কি তিনি এখান থেকে চুরি করবেন করবেন কেন কারণটা কি কেন কেন ইনভেস্ট করবেন আমাকে বলেন তো এই কাজ তো আমাদের সবার এই কাজ আমাদের সবার কাজ এটা ওনার ব্যক্তিগত কাজ না কাজ সবার তবে হ্যাঁ সাধ্য অনুযায়ী আমরা ব্যয় করবো সাধ্য অনুযায়ী জান্নাত সাহেব তার সাধ্য অনুযায়ী ব্যয় করবে আমি গরিব মানুষ আমি আমার সাধ্য অনুযায়ী আমি রিক্সাওয়ালা আমি আমার সাধ্য অনুযায়ী আমি আমার ঠেলাওয়ালা আমি আমার সাধ্য অনুযায়ী কিন্তু সাধ্য অনুযায়ী খরচ করতে হবে ওয়াইদুল আহম মিন কুবা আমি রিবাতিল খেয়ে তোমরা হেবু না কুম সা উক্তি অনুযায়ী আমার সাধ্য অনুযায়ী আমাকে কাজ করতে হবে বুঝাতে পারিনি সাধ্য অনুযায়ী আমি গরিব মানুষ আমি গরিব হলো তো ভুকা না আমি গরিব হলো চা পান করি ব্যাপারটা এরকম না আমি গরিব হলো পান খাই না এরকম না আমি গরিব হলো নাস্তা করি না এরকম না আমি গরিব হলো আমার স্ত্রী পরিবার জন্য খরচ করি না ব্যাপারটা এরকম না একটা অংশ দিনের পথে খরচ করি সমস্যা কি আমি এত কাপ চা খাই আজকে এক কাপ কম খাইলাম দুই কাপ কম চা না খাইলি বা কি হবে সহজ ব্যাপার কিন্তু মনের দরকার আমার টাকা নেই একটু শ্রম দেই ভাই সমস্যা কি আমি আজকে ঘন্টা কাজ করছি আমি চার ঘন্টা দিনের কাজ করি পয়সা পাইছি আর ঘন্টা এতটুকু সব মেজাজ আসবে না কেন আট ঘন্টা কি পাইছি ভাই টাকা পাইছি আরে চার ঘন্টায় এতটুকু মেজাজ আনেন আমি চার ঘন্টার সময় ন্যাকের জন্য ঘুরি আট ঘন্টা প্যাটের জন্য ঘুরছি বারো ঘন্টা পেটের জন্য ঘুরছি তিন ঘন্টা একটু দিনের জন্য করি সময়কে বন্টন করি সময়কে ভাগ করি যদি সময়কে ভাগ করতে পারেন আপনার ক্লান্তি আসবে না আপনি হয়রান হবেন না পেরেশান হবেন না আমাকে থমকে যাবেন না যখন আপনার জজবা আসবে এটা আমার কাজ এই কাজটা অন্য কাউর না আজকে মাসিদে নামাজ পড়ছি মাদ্রাসার মাসির এখানে ইমামতি করার বহুত লোক আস কিন্তু সবাইকে একসাথে ইমামতি করতে পারবে একজনকে আমাদের সামনে দিতে হবে আমরা সবাই একটা করছি ক্যান্ডিডেট হওয়ার মতো অনেক যোগ্য লোক সবাই সবাইকে ক্যান্ডিডেট হতে পারবে আমাদের মধ্য থেকে জান্নাত ইসলামকে ক্যান্ডিডেট নির্ধারণ করছে কিন্তু কাজটা আমার এই কাজটা আমার অন্য কারণ না যখন কাজটাকে নিজের মনে করবেন তখন আপনি স্পিড স্পিহা যত বাড়বে যদি অন্যের কর মনে করেন পারবে না যত ধাক্কাই যতক্ষণ ধাক্কাবো সামনে যতক্ষণ দাক্কাবো ওখানে ব্রেক আর যখন নিজের স্পৃহায় চলবেন নিজের জরুরাতে নিজের প্রয়োজনে তখন আপনাকে কেউ থামাতে পারবে না এর জন্য এই কর্মী এখানে যারা আসেন আমরা দৃঢ়প্রত্যয় গ্রহণ করি যে না ইনশাল্লাহ বিজয় সিনিয়র আগার পর্যন্ত বিজয় সিনিয়ে আনার আগ পর্যন্ত থামবো না হব না আমরা রুখিয়া যাব না ইনশাল্লাহ জোর কদমে আমাদের পা আমরা প্রসার হবে এটা ভাব নিয়ে আসেন মিয়া যুদ্ধ তো জাহিদ ফিল্লাই হাক্কা জিহাদি যুদ্ধ কোনো যুদ্ধ করার মতো সাধনা করো সাধনা করার চেষ্টা করো চেষ্টা করার মতো জাহিদু ফিল্লাহ সাধনা করার মতো চেষ্টা করতে থাকো করার মতো করো আসাই মিনাল্লাহ আমাদের থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে আর আমাদের হার বলতে কিছু নেই ইসলামের মধ্যে হারার কোন সাবজেক্ট গাজী আমরা যতক্ষণ সময় দেব নগদ আল্লাহ লিখতে থাকবেন এবার সাথে সাথে ন্যাক লেখবেন ফেরেস্তারা যতক্ষণ সময় দেন এই মেজাজ মাথার মধ্যে আনতে হবে এই মেজাজ নিয়ে সুশৃঙ্খলভাবে একে অপরের সাথে পরামর্শ ভিত্তিতে ভাগ ভাগ করে যদি আমরা কাজ করি অবশ্যইশাল বিজয় আসবে এর জন্য আমাদের চেষ্টা থাকবে যেমন আমার ভাগে দশটা বাড়ি বোর্স একশো ভোট আমার ভাগে বা দুইশো ভোট আমার ভাগে আমার চব্বিশ ঘন্টা সাধনা থাকবে এই দুইশো ভোট কীভাবে কালেকশন করা যায় কীভাবে আনা যায় বাস লাগো তো লাগো হাতে দড়ি পাও দড়ি বিশ্বাস করেন আমার মেজাজকে জানেন আমার মেজাজকে জানেন যদি কোনো গরিব ঠেলাওয়ালা মেতরও বলে আমার পাও ধরলে আমি হাত পাকায় ভোট দেব আমি সবার সামনে তার পাও ধরতে পারি আপনি বিশ্বাস করেন আমার মনে এরকম বিশ্বাস করেন যদি একজন ঋষি কামার মজদুর মেতর আমাকে বলে যে আপনি যদি সবাই সামনে পাও ধরতে পারেন তো হাত পাকে ভোট দেব আমি সবাই সামনে তার পাও ধরতে রাজি আছি কারণ আমি কাজ করি দিনের জন্য কাজ দিনের জন্য ইসলামের পক্ষে একটা ভোট আনা মানে দিনকে শক্তিশালী করা নাকি ভুল বললাম ভাই দিনকে শক্তিশালী করা আমার কথা হয়েছে আপনার কেন ত্যাগ করবেন না কেন কারণটা কি এই যে আমরা বয়ানে বলি তুমি যদি বলো আমি পাও ধরলে হুজুর নামাজ পড়ব নামাজ আর কাজা করব না আপনাদের সময় সামনে পাও ধরতে পারি এটা কি মনে করেন মিথ্যা কথা বলি নাকি না এটা ধোকাবাজি করি নাকি এটা অরিজিনাল যদি কেউ বলে হুজুর আমি নামাজ পড়বো আমার পাও দরলে এক সময় পায়ে দরকার সমস্যা কি সমস্যাটা কি দিনের জন্য নবী আলহিসাল্লাহ তো এত কষ্ট করছেন এত গালি খেয়েছেন এত রক্ত ঝরাইছেন দেশ ত্যাগ করছেন হেন কোনো অপবাদ নেই যা তাকে দেওয়া হয়নি সাবার এত সাধনা করছেন আল্লাহির এত চেষ্টা করছেন তা আমরা কেন পারবো না কি হইছে নাকি আমাদের ইনশাআল্লাহ কি পারব না ইনশাআল্লাহ আমরা ইনশাআল্লাহ বার পড়তে হবে 100 বার 100 বার ওয়া তাআউনা আলালBirri ওয়াততাকওয়া ওয়া লা তাআউনা আলালইস্ম ওয়াল দুয়ান আমরা নেকের কাছে সাহায্য সহযোগিতা করব ইনশাআল্লাহ গুনাহর কাছে সাহায্য সহযোগিতা করব ইনশাল্লাহ ইনশাআল্লাহ হাত পাকার অবস্থা খুবই ভালো দাওয়াত দিতে থাকেন দাওয়াতের মাধ্যমে যদিও ত্রুটি থাকে এই ত্রুটি থাকবে না ভালো হয়ে যাবেন ত্রুটি মুক্ত হয়ে যাবেন দুর্বল থাকলে সবল হয়ে যাবেন শক্তিশালী হয়ে যাবেন দাবাতের মাধ্যমে আজকে থেকে ইনশাআল্লাহ যার যা কিছু আছে ফানফিরু সেকা লাউ ও ফানফিরু সেকা লাউ ও হালকা অবস্থায় শক্তিশালী অবস্থায় নেমে পড়ো নামিয়া যাও তোমার দুর্বল অবস্থায় তোমার শক্তিশালী অবস্থায় নামিয়া পড়ো দিনের পথে কি কথা ঠিক না